কলকাতা নাইট রাইডার্স, কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন হতে চলেছে হয়তো অজিঙ্ক্য রাহানে। অজিঙ্ক্য রাহানে যা ফর্মে রয়েছে, একেবারে অবিশ্বাস্য ফর্মে রয়েছে। অজিঙ্ক্য রাহানে কীরকম ব্যাটিং করে সেটা আমরা সকলেই দেখেছি, কিন্তু টি-20তে গত কয়েক বছরে ভালো খেলতে পারেনি। কিন্তু সে যেহেতু ভালো ব্যাটিং করছে এখন, তাকে কিন্তু নিতে কলকাতা নাইট রাইডার্স কিন্তু ক্যাপ্টেন বানাতে পারে। সেই হতে পারে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন। তার ক্যাপ্টেন্সির ভালো অভিজ্ঞতা রয়েছে, সে কিন্তু ভালো খেলতে পারে। 3 নম্বরে সে পারফেক্ট, ওপেনও কিন্তু চলতে পারে, ওপেনেও কিন্তু তাকে নেওয়া যেতে পারে। তবে ওপেনের থেকে আমার মনে হয় 3 নম্বরে খেলালে তাকে ভালো হতে পারে। রাহানে যদি একটু মেরে খেলে, রাহানে ক্লাসিক্যাল প্লেয়ার, মাঝে এত স্লো খেলতো, এত স্লো ব্যাটিং ভালো লাগে না। এখন যে সে ফর্মে রয়েছে, এরকম ফর্ম যদি বজায় রাখতে পারে কলকাতা নাইট রাইডার্সের হয়ে, কলকাতা নাইট রাইডার্সের তাহলে কোনো ব্যাপারই না। মানে কম টাকায়, 1.5 কোটি টাকায় অজিঙ্ক্য রাহানে এক্স ফ্যাক্টর হয়ে উঠবে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের জন্য এটা একটা ভালো খবর। আর যদি কে পারফরমেন্স না করতে পারে, ক্যাপ্টেন হলো, তাহলে সব থেকে জঘন্য খবর। তবে আমার যতদূর মনে হয় নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করবে অজিঙ্ক্য রাহানে, তার কারণ অজিঙ্ক্য রাহানের উপর ভরসাও করবে। আমার যতদূর মনে হয় অজিঙ্ক্য রাহানেকে শেষ মুহূর্তে নেওয়াটা চন্দ্রকান্ত পণ্ডিতের প্ল্যান বা হয়তো ডিজে ব্রাভোর প্ল্যান। হয়তো ভেবেছিল যে লাস্টে এই প্লেয়ার আসছে, একটা এক্সপেক্টর প্লেয়ার হলেও হতে পারে। ডিজে ব্রাভো হয়তো বলেছে নিয়ে নাও, হয়তো ডিজে ব্রাভোই বলেছে, তার কারণ ডিজে ব্রাভো কিন্তু একসময় সিএসকের কিন্তু মেন্টর ছিল, মেন্টর না, বোলিং করছিল। তা সিএসকের সঙ্গে অনেকদিন কিন্তু যুক্ত ছিল এবং সে কিন্তু সিএসকেতে তার খেলা দেখেছে, সেই জন্য সে তার সম্পর্কে জানে, সেই জন্য সেও নিতে বলতে পারে। মঈন আলী আর এই যে রাহানে, এই দুটো মাস্টার স্ট্রোক হলো ডিজে ব্রাভো। ডিজে ব্রাভো আমার যতদূর ব্যক্তিগতভাবে মনে হচ্ছে, তোমাদের কি মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর রাহানে কেমন খেলতে পারে সেটা কমেন্ট বক্সে জানাও। শ্রেয়াস আয়ারও মোটামুটি খেলেছে, খারাপ খেলেনি। তিলক বর্মা ভালো ফর্মে রয়েছে, এটা একটা মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য ভালো খবর। তিলক বর্মা তো একেবারে অবিশ্বাস্য খেলছে, অবিশ্বাস্য, যার সেরা। নকিয়া কলকাতা নাইট রাইডার্সের জন্য বড় খবর, যে বাজে দুঃসংবাদ, সেটা হলো এই যে অ্যানরিচ নকিয়া কিন্তু চোটের জন্য কিন্তু নাও খেলতে পারে, পুরোপুরি সিজন থেকে ছিটকে যেতে পারে আইপিএলে। গোড়ালি চোটের কারণে তার পায়ে চোট রয়েছে, এই জন্য সে খেলতে পারবে না। তাকে অনেক আশা করে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। এর আগেও কলকাতা নাইট রাইডার্স কিন্তু এই অ্যানরিচ নকিয়াকে নিয়েছিল, কিন্তু অ্যানরিচ নকিয়া পারফরমেন্সই করতে পারেনি, এই জন্য কিন্তু অ্যানরিচ নকিয়াকে খেলতে পারেনি কলকাতার হয়ে। এবারও কিন্তু তাই হতে চলেছে। অ্যানরিচ নকিয়া এর আগে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছে, মোটামুটি ভালো পারফরমেন্স করেছিল, কিন্তু সেই প্লেয়ার এখন চোটের জন্য কিন্তু ছিটকে যেতে চলেছে। এটা একটা কলকাতার জন্য বড় বড় দুঃসংবাদ। আর ভালো দুঃসংবাদ তো অজিঙ্ক্য রাহানেরটা বললাম। আর কবে প্রথম ম্যাচ হতে পারে সেটা বলে দিই, কবে কাদের মধ্যে প্রথম ম্যাচ হতে চলেছে সেটা বলে দিই। মানে এবারের আইপিএলের প্রথম ম্যাচ হতে চলেছে 15ই এপ্রিল, 15ই মার্চ, 15ই মার্চ প্রথম ম্যাচ হতে চলেছে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং কলকাতা নাইট রাইডার্সের মধ্যে। ইডেন গার্ডেনে কিন্তু ম্যাচটা হতে চলেছে। যেহেতু কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হয়েছে, এই জন্য কিন্তু কলকাতা নাইট রাইডার্সের মাটিতে কিন্তু খেলা হবে, মানে কলকাতার মাটিতে ইডেন গার্ডেনে নিজেদের ঘরের মাটিতে খেলা হতে চলেছে প্রথম ম্যাচ, এবং সেই সব দলের মধ্যেই খেলা হবে। সানরাইজার্স হায়দ্রাবাদ এবং কলকাতা নাইট রাইডার্সের মধ্যে হয়তো খেলাটা হতে চলেছে। এখন সেটা দেখা যাক কী হয়, কে জেতে সেই ম্যাচ, কে কীরকম প্লেইং ইলেভেন হয় সেটা তো পরেরটা পরে দেখা যাবে, কিন্তু আইপিএলের এইগুলোই আপডেট ছিল। আর তারপর থেকেই এপ্রিলের কত তারিখ থেকে যেন শুরু হবে, 8 না 9 তারিখ থেকে যেন শুরু হবে পিএসএল। পিএসএল আর তখন চলবে না, পিএসএলে এমনিতেই স্যালারি কম পায়, ওখানে খেলতে যাবে না সব, মানে আইপিএলই খেলতে আসবে। আইপিএলে টাকা বেশি, জনপ্রিয়তা বেশি, সব বেশি, তা আইপিএলই কিন্তু খেলতে আসবে, এটা কিন্তু আগে থেকে বলে দিলাম। কলকাতা নাইট রাইডার্স দলে এবার ভালো ভালো প্লেয়ার রয়েছে, কিন্তু শেষ অবধি যদি চোটের জন্য প্লেয়াররা ছিটকে যায় তাহলে আর ভালো খেলবে কী করে? তাহলে কিন্তু প্লেইং ইলেভেনটাই নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্স কিন্তু টপে থাকতে পারবে না বা সেরা খেলতে পারবে না। সেরা তবেই খেলতে পারবে যদি বুঝে পারফরমেন্স করে, ভালো পারফরমেন্স করে, প্লেয়াররা থাকতে পারে পুরো শেষ অবধি, তাহলে পারবে, না হলে পারবে না। এটাই হলো ব্যাপার। তো দেখা যাক এখন কি হয়। আর সুনীল নারায়ণ, অ্যান্ড্রে রাসেল, এই দুটো প্লেয়ার কিন্তু কলকাতাকে আবার চ্যাম্পিয়ন করতে পারে। যদি বাকি প্লেয়াররা ভালো খেলতে পারে এরা তাহলে ভালো খেলবে, না হলে কিন্তু সমস্যা। এরা যদি এবার পারফরমেন্স না করতে পারে, চোটের জন্য যদি রাসেল ছিটকে যায় বা অন্য প্লেয়াররা পারফরমেন্স না করতে পারে তাহলে কিন্তু সমস্যা। রাহানে ক্যাপ্টেন হলে রাহানের ক্যাপ্টেন্সির অভিজ্ঞতা রয়েছে, তাকে কিন্তু সাহায্য করতেও পারবে সুনীল নারায়ণ। তবে রাহানে যেহেতু কলকাতা সম্পর্কে বাজে কথা বলেছিল, এই জন্য অনেকে সেটা মেনে নিতে পারেনি। এবার সে যদি কলকাতার হয়ে ভালো খেলে অতটা মন থেকে ভালো লাগবে না, অতটা শিওর মন থেকে ভালো লাগবে না। আর গৌতম গম্ভীর যদি কলকাতার সাথে যুক্ত থাকতো, আমার যতদূর মনে হয় গৌতম গম্ভীর নীতিশ রানাকেই নিত, ভেঙ্কটেশ্বরের পিছনে 23 কোটি টাকা খরচা কিছুতেই করতো না। যতই এই চন্দ্রকান্ত পণ্ডিতের মত থাকুক না কেন, একমাত্র কিন্তু তার জন্যই রাজি হয়েছে ভেঙ্কি মাইসোর। শুধুমাত্র চন্দ্রকান্ত পণ্ডিতের কথা ভেবেই কিন্তু 23 কোটি টাকা দিয়ে নিয়েছে। আগের বার যেরকম আর কি 23 কোটি টাকা দিয়ে নিয়েছিল মিচেল স্টার্ককে 24 কোটি 75 লাখ দিয়ে, সেরকম কিন্তু এইবারও কিন্তু হতে চলেছে। কিন্তু সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ভালো বোলিং করেছে কুমার কার্তিকও কিন্তু আইপিএলে রয়েছে। আইপিএলে এবার কেমন পারফরমেন্স করতে পারে সেটা দেখতে হবে, ঠিক আছে। কুমার কার্তিকের মধ্যে অতটা কোয়ালিটি নেই, কিন্তু সে বা উইকেট পেয়ে গেছে। অনেক সময় হয় না ভালো বোলিং না করলে উইকেট পেয়ে যায়, সেরকমই কিন্তু উইকেটটা পেয়ে গেছে। আর আরেকটা জিনিস বলে দিই যে পৃথ্বী শাহ একটা ম্যাচে জ্বলে উঠেছিল, হ্যাঁ জ্বলে উঠেছিল, কিন্তু ধারাবাহিকতা দেখাতে হবে তবে তো নেবে। আর এই অ্যান্ডিচ নকিয়া চোট পেয়ে গিয়ে যদি ছিটকে যায় তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স গাস অ্যাটকিনসন, তারপরে আলজারি জোসেফ, তারপরে নান্দ্রি বার্গার, এদের মধ্যেই হয়তো কাউকে নেবে। নান্দ্রি বার্গারকে নিতে পারবে না, ডানহাতি কোনো বোলারকে হয়তো নিতে পারে, তার থেকে কোনো জিম্বাবুয়ের ভালো বোলারকে নিয়ে নিক। তবে সেক্ষেত্রে দেখা যাবে ওমরান মালিককে খেলাতে। ওমরান মালিক, বৈভব অরোরা, হর্ষিত রানা, এই তিনজন বোলারকে কিন্তু একসাথে খেলতে দেখা যেতে পারে। আর ওদিকে রোভম্যান পাওয়েলকে ব্যাটিংয়ের জন্য ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে হয়তো খেলিয়ে দিতে পারে, বা হয়তো এমনি প্লেইং ইলেভেনেই নামাতে পারে। এটা কিন্তু হতে পারে সম্ভবত, ঠিক আছে। এটা হওয়ার কিন্তু একটা ভালো মতো সম্ভাবনা রয়েছে, সম্ভাবনার কথা কিন্তু জানিয়ে দিলাম। অনেকে বলতে পারে যে সম্ভাবনার কথা কি করে হয়, আগে থেকে জানে কি করে, জানি না। এটা সম্ভাবনা, এটা হতেও পারে আবার নাও হতে পারে। এবার যদি ভালো পেসার পেয়ে যায় তাহলে ভালো কোনো পেসারকে নেবে। তবে এটাই হলো সমস্যা, অনেক দাম দিয়ে একটা ভালো প্লেয়ার কিনলো বা মোটামুটি একটা প্ল্যান থাকে, প্ল্যানটাই নষ্ট হয়ে যায় একজনের পরিবর্তে যদি আর একজন আসে। আবার মাঝে মাঝে সেটা কিন্তু ভালোও হয়, যেমন জ্যাসন রয়ের পরিবর্তে একসময় ফিল সল্ট এসেছিলো, ফিল সল্ট কীরকম পারফরমেন্স করেছিল সেটা আমরা সকলেই জানি। এরকমও কিন্তু হয়ে থাকে।
MS ধোনিকে কিন্তু সেরা অধিনায়ক হিসেবে বেছে নিয়েছেন সুরেশ রায়না। সুরেশ রায়না সবসময় পাশে ছিল মহেন্দ্র সিং ধোনি, একই দলে খেলে গেছে। এমনকি যখন খেলতে পারেনি সুরেশ রায়না তখনই কিন্তু সাপোর্ট করেছিল মহেন্দ্র সিং ধোনি, ধারাবাহিকভাবে খেলে গেছে। এই জন্যই কিন্তু সুরেশ রায়না আর কি ধোনিকে পছন্দ করে এবং সেরা অধিনায়ক হিসেবে বেছে নিয়েছে। আর ধোনি সেরা অধিনায়ক সে ব্যাপারে নিঃসন্দেহে বলা যায় যে সেরা অধিনায়ক। কিন্তু আবার অনেকে আবার তার সমালোচনা করে, যাদের আবার ধোনি সুযোগ দেয়নি তাদেরকে একটা সমালোচনা করে, এরকম হয়ে থাকে। এরকম কিন্তু হয়ে থাকে যে আমাকে সুযোগ দেয়নি সেই জন্য আমি ভালো অধিনায়ক বলবো না। আবার অনেকে প্রশংসা করে, অনেকে বলে খারাপ ক্যাপ্টেন নয় ভালো ক্যাপ্টেন। এই যে দীনেশ কার্তিকও তো ধোনির জন্য সুযোগ পায়নি, কিন্তু সেও সেরা ক্যাপ্টেন হিসেবে মেনে নিয়েছিল যে ধোনি সেরা ক্যাপ্টেন এবং ধোনি প্লেয়ারদের ভরসা করে। আর দীনেশ কার্তিক কিন্তু এবার কলকাতা নাইট রাইডার্সের প্লেয়ারদের আরসিবি টার্গেট করার প্রধান কারণ ছিল কিন্তু দীনেশ কার্তিক। দীনেশ কার্তিক কলকাতার সাথে যুক্ত ছিল, কলকাতার অধিনায়ক ছিল, কলকাতার দুর্বলতা সম্পর্কে জানে, কলকাতার প্লেয়ারদের সম্পর্কে জানে সে, এবং এই জন্যই কিন্তু আরসিবিকে বলেছিল যে কলকাতার সমস্ত প্লেয়ারদের টার্গেট করতে। ওই জন্য কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু কলকাতার নাইট রাইডার্সের প্লেয়ারদের কিন্তু টার্গেট করেছিল আরসিবি, একমাত্র মেন্টর দীনেশ কার্তিকের জন্য। না হলে কিন্তু এরকম হতো না, এটা কিন্তু আগে থেকেই বলে দিলাম, ঠিক আছে? অনেকে যারা জানে না তাদের বলে দিলাম। আর আরসিবি এই টিম নিয়ে কীরকম ভালো পারফরমেন্স করে সেটা আমি একটু দেখতে চাই। সেটা নিয়ে একটু নিঃসন্দেহে বলা যায় যে ভালো পারফরমেন্স করতে পারে, তার কারণ ভালো ভালো প্লেয়ার রয়েছে। তবে স্পিন বোলিংটা আবার আগের বার যেরকম ছিল এবারও কিন্তু সেরকমই সমস্যা রয়েছে। স্পিন বোলিংটা যদি ভালো করতে পারে তাহলে আরসিবি ভালো করবে, না হলে কিন্তু জঘন্য পারফরমেন্স করলেই হলো ব্যাপার। এবার যদি খারাপ পারফরমেন্স করে আরসিবি আবার ট্রল হবে, তাদের তো নিয়ম। আর এবার সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে শ্রেয়াস আয়ার, তিলক বর্মা এদের থেকেও ভালো ব্যাটিং করেছে রাহানে, এটাই অবাক। প্রথম ম্যাচে 13 বলে 13, পরের ম্যাচে একদম সেরা 173 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। এরকম যদি আইপিএল কাপ হয় কলকাতার জন্য ভালো খবর। রাহানে এমন একটা প্লেয়ার ভালো বোলারদের বিপক্ষেও মোকাবিলা করতে পারে যদি ভালো ফর্মে থাকে। সিএসকে হয়ে কীরকম খেলেছিল 3 নম্বরে সেটা মনে করিয়ে দিলাম। সত্যি কথা বলতে রাহানে যদি পারফরমেন্স খারাপ করে কলকাতার হয়ে অধিনায়ক হওয়ার পর তাহলে আবার সমস্যা, কেন সে কিন্তু সৈয়দ মুস্তাক আলীকে ট্রফিতে কিন্তু অধিনায়ক না, সে কিন্তু ক্যাপ্টেন্সি করছে না, সে কিন্তু জাস্ট প্লেয়ার হিসেবে খেলছে। আর এটা যদি করে ভেঙ্কটেশ আর অধিনায়ক কিন্তু রাহানেকে খেলালো, এটা যদি করে এটাও খুব একটা খারাপ অপশান হয় না তাকে। সে কিন্তু ক্যাপ্টেন হিসেবে কেমন খেলবে এটা নিয়ে একটা সংশয় রয়েছে। প্লেয়ার হিসেবে হয়তো ভালো খেলতে পারে, আমরা ধরে নিচ্ছি তার অভিজ্ঞতা আছে বলেই ভালো করবে, কিন্তু অভিজ্ঞতা থাকলেই যে সবসময় ভালো করা যায় এরকম কিন্তু না। তার থেকে ভেঙ্কটেশ আয়ারই অধিনায়ক হোক, একটা টাকারও বিষয় রয়েছে, সে যেহেতু বেশি টাকা পাচ্ছে সে ক্যাপ্টেনই হোক, ক্যাপ্টেন্সি করুক, তবে তারও একটা পারফরমেন্স করা নিয়ে বড় কথা। এবার তার যদি পারফরমেন্স ভালো না হয় সে তো ট্রল হবেই এবং প্রচণ্ড ট্রল হবে এবং সেটা খারাপ হবে তার সাথেও যে সে পারফরমেন্স করতে পারছে না। এবার শেষ অবধি 2025 আইপিএলে কে ভালো খেলে এটাই হলো দেখার ব্যাপার, মানে যে কে ভালো খেলতে পারে বা কোন দল ভালো খেলতে পারে এটাই তো দেখা যাক কী হয়। কোন দল ভালো খেলে বা না খেলতে পারে এগুলো সব।
এগুলো দেখা যাক কী হয়। আর হর্ষিত রানা কলকাতার হয়ে ব্যাটিং করে ভালো, এটা আমি একটু দেখতে চাই। সে তো ব্যাটিং ভালো করতে পারে, ঘরোয়া ক্রিকেটে ভালো করেছে, কিন্তু ভারতেরও করতে পারেনি সেইভাবে, আর কলকাতার হয়েও করতে পারেনি সেইভাবে। তবে গৌতম গম্ভীরের মাস্টার স্ট্রোক আগের বার যেরকম দিয়েছিল, ওই মাস্টার স্ট্রোক কেউ দিতে পারবে না। যতই ডিজে ব্রাভো থাক না কেন, যতই চন্দ্রকান্ত পণ্ডিত থাকুক না কেন, এরা পারবে না। বারবার প্লেইং ইলেভেন চেঞ্জ করবে, বাজে খেলবে, অত ভালো খেলতে পারবে না। যতই ভালো টিম হোক না কেন, ক্যাপ্টেন্সি ভালো না হয়, প্লেয়াররা যদি পারফরমেন্স না করতে পারে, প্ল্যানিং যদি ঠিকঠাক না হয়, এক্সিকিউট না করতে পারে, তাহলে সমস্যা।